অক্ষয় কুমারের Gabber is back সিনেমার কথা মনে আছে? মৃত ব্যক্তির চিকিৎসার কথা। ঠিক সেই রকমই প্রতিচ্ছবি দেখা গেল বাংলার এক বেসরকারি হাসপাতালে। মৃত মানুষের যে অপারেশন হতে পারে তারই নিদর্শন দেখলো এই বেসরকারি হাসপাতাল, মানে দেখালো। এই নিয়েই বাড়ির লোকের সঙ্গে শুরু হলো ঝামেলা, আর এই ঝামেলা রেশ গিয়ে পড়লো রাস্তাতে। থানার সামনে চললো অবরোধ। কি অবস্থা ভাবুন তো একবার শুধু। মৃত মানুষের অপারেশন করা হচ্ছে শুধুমাত্র পয়সার জন্য। ছি, চরম লজ্জার বিষয়টি। howrah র গোলাবাড়ির বেসরকারি হাসপাতালের ঘটনা। শুক্রবার টিকিয়াপাড়ার বাসিন্দা সুরজ কুমারের অ্যাক্সিডেন্ট হয়। সঙ্গে সঙ্গে তার বাড়ির লোকজন গোলাবাড়ি থানার সামনে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে এবং ডাক্তার জানায় অপারেশন করতে হবে, তাই খরচাও আছে, একটা অপারেশনও হয়। শনিবার দিন রোগী খুবই সুস্থ ছিলেন, কিন্তু সোমবার রাত্রে আবার বাড়ির লোককে জানানো হয় যে আবার অপারেশন করতে হবে। আর একটা তার জন্য প্রথমে 70,000 টাকা দিতে বলেন এবং পরের দিন যখন বাড়ির লোকজন হাসপাতালে গিয়ে যোগাযোগ করেন তখন জানায় যে 1.5 লক্ষ টাকা লাগবে অপারেশনের জন্য, আপনারা তাড়াতাড়ি টাকাটা জমা করে দিন। সেই সময় একজন যখন রোগী বাড়ির কাছে যখন রোগীর কাছে যখন একজন যায় তখন দেখে রোগীর অবস্থা খুব খারাপ, তিনি আদৌ বেঁচে নেই। howrah তে সেই গব্বর সিনেমার মতো মৃত ব্যক্তির চিকিৎসা যেমন হয়েছিল, সেই ছবির প্রতিচ্ছবি দেখা গেল মৃত ব্যক্তির অপারেশনের জন্য 1.5 লক্ষ টাকা জমা নিচ্ছিল বেসরকারি হাসপাতাল। গোলাবাড়ি থানার সহযোগিতায় 1.5 ঘন্টার মধ্যে hospital থেকে বডি পুলিশ মর্গে পৌঁছে যায়। এই নিয়ে বাড়ির লোকেদের তরফ থেকে হাসপাতালের বিরুদ্ধে একটি এফআইআর করা হয়েছে। আমরা শুনবো মৃতের আত্মীয় গোরখনাথ শর্মা, তিনি কি বলছেন।
शनिवार को मेरा भाई का एक्सीडेंट हुआ था, उस दिन हम थे नहीं, हम बाहर थे। मेरे दोस्त लोग ला के इसको आईएलएस में भर्ती किए हैं। आईएलएस उसके बाद संडे को हम आए, ओटी हो रहा था। ओटी होने के बाद से रात को डॉक्टर से मैंने मिला, डॉक्टर बोला ओटी एकदम सक्सेस है, वेरी गुड, यानी कोई प्रॉब्लम नहीं है, मैं ठीक था। कल सुबह मैं जब आया तो वहाँ पे सबसे वो बात किया, मिला जुला सब कुछ हुआ। रात को डॉक्टर ने बोला कि आप मुझसे विजिट करके जाइएगा। रात को 9 बजे मैं डॉक्टर से भी मिला, डॉक्टर बोला कि सब कुछ ओके है। 9 बजे यानी कल आज के दिन में हम उसे जनरल वार्ड में शिफ्ट करेंगे। फिर सुबह 7 बजे मुझे फ़ोन आया कि आप बोले तो 1.5 लाख रुपया लेकर आइए, जमा कीजिए, ओटी करना है। हम लेकर आए, लेके आने के बाद से ऊपर भी गए, ऊपर गए देखें उसको ऑक्सीजन सब चल रहा है, ब्लड व्लड सब चल रहा है। और उसके बाद से मुझे देखा नहीं गया, हम बोले कि हम नीचे जा रहे हैं। नीचे आए और वहाँ पे कोई डॉक्टर थे, नाम नहीं याद आ रहा है, उन्होंने मुझे 100 जगह पे साइन करवाया है, इस फॉर्म पे इस फॉर्म पे साइन कीजिए। साइन करने के बाद मैं नीचे आया हूँ। नीचे आने के बाद से मैंने अपने दोस्तों को बोला कि ऐसा ऐसा हुआ है। 15-20 मिनट के बाद से उन्होंने मुझे फिर ऊपर बुलाया। मैं बोला कि मैं उस सिचुएशन में अपने भाई को नहीं देख पाऊँगा। मेरे दोनों दोस्त गए ऊपर, ऊपर जाने के बाद मालूम चला कि वो डेट कर गया है। जब डॉक्टर बोला है कि कल आपको जनरल वार्ड में शिफ्ट करेंगे तो वो डेट कैसे किया?
क्या लगता है आपको?
मुझे लगता है डॉक्टर पैसा खाने होने के चक्कर में एक्स्ट्रा डोज या गलत दवा का ट्रीटमेंट किए हुए हैं लोग। जब रात वो जो कुछ नहीं हुआ, रात को डॉक्टर कैसे बोल देगा कि हाँ ऑपरेशन आईसीयू से निकाल के मैं जनरल वार्ड में शिफ्ट करूंगा?
भूल चिकित्सा हुआ,
ये सोचने वाली बात नहीं है। और एक छोटा सा ऑपरेशन था, यानी जांग का कटना, जांग का हड्डी टूटने के हिसाब से उसको मौत हो जाएगा।
आप लोगों ने अभियोग किया है hospital के खिलाफ?
अभी नहीं किया। अभी
प्रशासन जो है
मैं क्या करूं? अभी तो प्रशासन ही पकड़ के पूरा बोले तो यहाँ पुलिस पकड़ के यहाँ पे मैं अपना क्रोध जाहिर कर रहा हूँ तो मुझे पकड़ के यहाँ नहीं अंदर रख दिया गया, हमारे दोस्तों को पकड़ के रखा गया।
तो आप कंप्लेंट करेंगे ना?
हाँ, कंप्लेन मैं करूंगा तो।
ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এ নিয়ে পুলিশ আধিকারিকের পক্ষ থেকে কি বলা হচ্ছে শুনবো।
আমাদের 24 তারিখে একটা অ্যাক্সিডেন্ট হয়। সেই অ্যাক্সিডেন্টে একজন যিনি ভিকটিম আছেন তাকে আইএলএসে ভর্তি করা হয়েছিল এখানে। তো আজকে সকালবেলা একটা খবর আসে যে যে ভিকটিম আছে তার ডেথ হয়ে গেছে। যে খবর পাওয়ার পর এখান থেকে কিছু লোকজন এসে এখানে একটা ছোট কেওস মতো হয়। এখন সিচুয়েশন পুরো কন্ট্রোলে আছে। যারা কেওস করছিল এখানে সরিয়ে দেওয়া হয়েছে, তিনজনকে ডিটেন করা হয়েছে। এরপর যা আইনানুগ ব্যবস্থা নেওয়ার সে ব্যবস্থা নেওয়া হবে।
এ বিষয়ে আমাদের প্রতিনিধি হিমাদ্রি ঘোষের একটি প্রতিবেদন আমরা দেখব।
Gabber is back এই সিনেমার প্রতিচ্ছবি দেখা গেল howrah র একটি বেসরকারি হাসপাতালে। এটাই অভিযোগ করছে বাড়ির লোকজন এবং বিজেপি নেতা। তিনি সব কথা জানতে পারার পর সরাসরি বলছেন যে এই ধরনের একটা ঘটনাকে সিনেমা হিসেবে তৈরি করেছিল অক্ষয় কুমার, এবং সেই অক্ষয় কুমারের সেই সিনেমাটা প্রচুর হিট হয়েছিল, যে একজন মৃত মানুষকে নতুন করে একটা বড় hospital কি করে তাকে অ্যাডমিট নেয় এবং সেখানে চিকিৎসা করানো হয়। এখানেও ঘটনাটা ঠিক সেই রকমই। একজন অ্যাক্সিডেন্ট হয়েছিল শুক্রবার দিন, তখন তার বাড়ির লোকজন এই বেসরকারি হাসপাতালে ভর্তি করে এবং বেসরকারি হাসপাতালে ভর্তি করার পর প্রথমে শনিবার দিন তার একটা অপারেশন হয় এবং তার জন্য বেশ কিছু টাকা খরচা করতে হয়। পরবর্তী সময় গত পরশু দিন 25 তারিখ বাড়িতে ফোন করে জানানো হয় যে তার আর একটা অপারেশন হবে এবং তার জন্য লাগবে 70,000 টাকা। বাড়ির লোকজন সেই অনুযায়ী টাকা নিয়ে আসে এবং টাকা নিয়ে আসার পর যখন হসপিটালের সঙ্গে যোগাযোগ করে, hospital জানায় সেই খরচাটা 70,000-এ হবে না, বড় অপারেশন করতে গেলে 1,50,000 টাকা লাগবে এবং সেই টাকাটা এক্ষুনি জমা দিতে হবে, তবে অপারেশনটা হবে। এবং এই কথাবার্তা যখন চলছিলেন তখন বাড়ির একজন গিয়ে দেখেন যে তার যে বাড়ি অসুস্থ হয়ে অ্যাক্সিডেন্টে পড়েছিল সে কীরকম আছে। তখন কি তিনি দেখেন যে তার সব কিছু খোলা রয়েছে, ভেতরে অক্সিজেন চলছে না, কিছু চলছে না এবং তাকে দেখে মনে হচ্ছে না সে বেঁচে আছে। তখন তার সন্দেহ হয় এবং বাড়ির লোকজনদের এসে জানায় যে তার ভাই সুস্থ অবস্থায় নেই, তার কিছু না কিছু প্রবলেম হয়েছে। সেইখানে দাঁড়িয়ে এই প্রশ্নটা উঠছে যে howrah আবার নতুন করে এই Gabber is back সিনেমাটাকে তৈরি করলো এবং এই hospital টাকাটা নেওয়ার পর বা টাকাটা নেওয়ার জন্য যে অ্যাপ্লাই করেছিল যে এক্ষুনি টাকাটা দিতে হবে, সেই টাকাটা নেওয়ার পরই ডিক্লেয়ার করে যে তার বাড়ির লোক মারা গেছেন। এই নিয়ে অশান্তির সৃষ্টি হয় বাড়ির লোকের সঙ্গে হসপিটালে এবং তার বাড়ির এলাকার লোকজনরা এসে রাস্তায় নেমে অবরোধও করে এবং সেই সময় গোলাবাড়ি থানা পাশে থাকায় গোলাবাড়ি থানা তৎপরতার সঙ্গে সেই অবরোধ তুলে দেয়, যাতে করে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়।
শুক্রবার টিকিয়াপাড়ার বাসিন্দা সুরজ কুমারের অ্যাক্সিডেন্ট হয়। সঙ্গে সঙ্গে তার বাড়ির লোকজন গোলাবাড়ি থানার সামনে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে এবং ডাক্তার জানায় অপারেশন করতে হবে, তাই খরচাও আছে, একটা অপারেশনও হয়। এরপর তারা জানায় যে রোগী সুস্থই ছিলেন, কিন্তু হঠাৎ করে জানানো হয় তিনি মারা গিয়েছেন। এই নিয়ে তার বাড়ির লোক কি বলছেন আমরা আরও একবার শুনবো।
शनिवार को मेरा भाई का एक्सीडेंट हुआ था, उस दिन हम थे नहीं, हम बाहर थे। मेरे दोस्त लोग ला के इसको आईएलएस में भर्ती किए हैं। आईएलएस उसके बाद संडे को हम आए, ओटी हो रहा था। ओटी होने के बाद से रात को डॉक्टर से मैंने मिला, डॉक्टर बोला ओटी एकदम सक्सेस है, वेरी गुड, यानी कोई प्रॉब्लम नहीं है, मैं ठीक था। कल सुबह मैं जब आया तो वहाँ पे सबसे वो बात किया, मिला जुला सब कुछ हुआ। रात को डॉक्टर ने बोला कि आप मुझसे विजिट करके जाइएगा। रात को 9 बजे मैं डॉक्टर से भी मिला, डॉक्टर बोला कि सब कुछ ओके है। 9 बजे यानी कल आज के दिन में हम उसे जनरल वार्ड में शिफ्ट करेंगे। फिर सुबह 7 बजे मुझे फ़ोन आया कि आप बोले तो 1.5 लाख रुपया लेकर आइए।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।